আমাকে নিয়ে যারা সমালো সকল থুকু সচলনা
এই ওটা সমালোচনা হইব, সমালোচনা করে পারিস না? মাথার মধ্যে কি থাকে? হ্যাঁ, মাথার মধ্যে কি থাকে?
আরে কি হবো ভালো করে কও।
সমালোচনা করে পারিস না? কি ক ক ক সমালোচনা
সমালোচনা
ক ক কি ক সমালোচনা করে পারো না কিছু না?
সমালোচনা
আচ্ছা যাই হোক, তুমি ওকে রা তুমি আরে মারো কেন যাই বলো।
ওকে ওকে মানে
মার খেয়ে সারাটা বক্কল হয়ে গেছে গা।
আমার চিনে না আমি কেরা মানে? এই মিয়া এটা কথা কইলা, আমি এলাম চাঁদপুরের চিংড়ি মঙ্গেছে।
শোনো ডালিয়া, প্রচুর কমেন্ট আসে যে ভাই আপনাদের সাথে ভিডিও বানায় এই ছেলেটা কি, যাই হোক তারপর পরিচয় দাও, সে তার কি হাল অবস্থা, আর তার তুমি এরকম করে মাঝে মাঝে ধরে মারো কেন?
আর ওর পরিচয় হচ্ছে,
আমার পক্ষে পরিচয় মানে
পকি পকি চায়।
আমার পরিচয় মানে আমি কেডা মনের ভিতরে কষ্ট দিয়া দিলা, আমি কেডা এটাই চেনে না, আমি কেডা
আহ কাউ কাউ এই যে এই ছাগল এনে কে?
তুই এত বটবট করস কি লিগা? আমার কথা কইতে যাস না কে? এত বটবট করস কি লিগা?
মনের ভিতরে কষ্ট দিয়া দিলা, আমি কেডা এটা কেউ চেনে না।
চিনবো চিনবো আস্তে আস্তে কও।
তুই কেরা তাহলে? তুই কেরা? তুই চিনবো? তুই কি
আমি চাঁদপুরের চিংড়ি মিঙ্গি
চিংড়ি মিংড়ি সব জায়গায় ফাঁচলামি করস না?
মারামারি ফাটরামি বাদ অন কও। ওকে, আমাদের ভিডিওতে শোনো প্রচুর কমেন্ট আসে যে ভাই আপনাদের সাথে ভিডিও বানায় এই লোকটা কে, এই লোকের বাসায় কোথায়, এই লোক কি, এই লোকের বিস্তারিত পরিচয় দাও,
আমি চাঁদপুর
ও হচ্ছে আমার ছোট ভাই মহিন, আর ও হচ্ছে আমাদের বাসায় এখন বর্তমানে থাকে। আর হচ্ছে এই জন্যই আমাদের সাথে কি ভিডিওতে আসে বা ভিডিওতে নিয়ে আসে, এতটুকুই ওর পরিচয়। এছাড়াও কোনো বড় সেলিব্রিটিও না, আর বড় কোনো কিছুই না।
কি করে সে?
ও হচ্ছে ও
আমি কি করি মানে আমি একজন টিকটকার মানে সেলিব্রিটি মানুষ।
টিকটকার,
এই তুই মিছা কথা কস, তুই কবে টিকটক খুলছিস? তোর তো মোবাইলই নেই কেন?
আমার বিলে মোবাইল নেই, আমার বিলে মোবাইল নেই।
চাঁদপুরের বলে চাপাখুর।
এটা মোবাইল না, এটা কি?
তুমি আমার ফটকারা কি গেলা? চাঁদপুরের পোলা চাপা কর, মন চাইলে কি কথা কইতে মন চায়?
আর যাই হোক, এখন শোনো, মহিন হচ্ছে, আমরা মহিনরে চাঁদপুর থেকে নিয়ে আসছি।
চাপা কর করে কয়
মহিন মূলত ভিডিও বানানোর জন্য আসে নাই, মহিন আসছে মূলত মহিন লেখাপড়া করবো না, মাদ্রাসায় পড়বো না, তার লেখাপড়া মজা লাগে না, হ্যাঁ সে চাকরি বাকরি করব, চাকরি বাকরি করে তার ক্যারিয়ার গঠন করব। তা আমরা তার জন্য এখানে গাজীপুরে একটা চাকরির ব্যবস্থা করেছি। সে এখন চাকরি করতেছে, চাকরি করে টাকা পয়সা জমে নিজের টাকা দেয় নিজেই কই যাব
সেটেল হমু বিদেশে, বিদেশে
বিদেশে।
বিদেশে।
বিদেশে যাই আমি টাকা টাকা কামামু।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ আব্বু,
বিদেশে।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।